আপনার চোখে দেখতে পাচ্ছেন না, চোখে রেটিনাজনিত সমস্যায় ভুগছেন এবং রেটিনায় অপারেশন করতে হবে, আপনারা কি করবেন বুঝে উঠতে পারছেন না। আমাদের যাদের ডায়াবেটিস রোগী ভুগছেন এবং যারা উচ্চ রক্তচাপজনিত কারণে ভুগছেন কিংবা চোখের মাইনাস পাওয়ারের সমস্যায় ভুগছেন, এইসব রোগীদের অনেক সময় চোখের রেটিনাতে রক্তক্ষরণ হতে পারে, চোখের রেটিনা ডিটাচমেন্ট হতে পারে। এই ক্ষেত্রে যেটা হয়ে থাকে, রোগীদের সাধারণত হঠাৎ করে দৃষ্টি চলে যায় এবং দৃষ্টি চলে যাওয়ার কারণে রোগীরা কিছু দেখতে পাচ্ছে না দেখে একটা আতঙ্কের সৃষ্টি হয় এবং তারা তখন বিভিন্ন ডাক্তারের কাছে যায় এবং ডাক্তারের কাছে বিভিন্ন রকমের পরামর্শ নেয় এবং পরবর্তীতে বুঝে উঠতে পারে না আসলে কি করতে হবে। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে হলো চোখের রেটিনার অপারেশন। আমাদের চোখের রেটিনার অপারেশন কেন করতে হয়? চোখের রেটিনার সেই অংশ যেখানে আলো পড়ে ছবি তৈরি হয়, সেই জায়গাটা যখন নষ্ট হয়ে যায় কিংবা রক্তক্ষরণ হয় কিংবা ছিঁড়ে যায়, ওই রোগীর পরবর্তীতে দৃষ্টি চলে যায়। আমরা যেই কাজটা করি retina specialist রা, আমরা রোগীদের চক্ষু পরীক্ষা করি। চোখের পরীক্ষা করে আমরা চোখের কন্ডিশনটা বোঝার চেষ্টা করি, কিছু পরীক্ষার মাধ্যমে সেটা চেষ্টা করি। একটা কালার ফান্ডাস ফটোগ্রাফ মেশিনের মাধ্যমে চোখের রেটিনাটা পরীক্ষা করে দেখি, অথবা চোখের আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে চোখের রক্তক্ষরণ কিংবা রেটিনা ডিটাচমেন্টের পরিমাণটা নির্ধারণ করি এবং রোগীদেরকে আমরা বুঝাই অপারেশনটা দ্রুত করাটা কতটুকু জরুরি। চোখের দ্রুত অপারেশন করলে যে সুবিধাটা হয়, চোখের রেটিনা ছিঁড়ে যাওয়ার কারণে চোখের কোষগুলা অনেক দিন রক্ত চলাচল পাচ্ছে না কিংবা কোনো অক্সিজেন পাচ্ছে না, সেই ক্ষেত্রে আমরা যদি দ্রুত অপারেশন করতে পারি তাহলে আমাদের চোখের দৃষ্টি ফেরত আসার সম্ভাবনাটা অনেকাংশেই বেশি থাকে। যে আমাদের চোখে রক্তক্ষরণ হয়েছে কিংবা রেটিনার পর্দা ছিঁড়ে গেছে কিংবা ডায়াবেটিসজনিত কারণে ভুগছেন, চিকিৎসা নিতে দেরি করছেন, এইসব রোগীদের চিকিৎসা নিতে দেরি হওয়াতে পরবর্তীতে যখন আমরা অপারেশন করি, অপারেশনের পরে সেই পরিমাণ দৃষ্টি কখনোই ফেরত আসে না। এই জন্যে যারা রেটিনাজনিত কারণে ভুগছেন তাদেরকে আমি অনুরোধ করব দ্রুত একজন retina specialist এর মাধ্যমে চোখের পরীক্ষা করে যদি অপারেশনের প্রয়োজন হয় কিংবা লেজার সার্জারির প্রয়োজন হয় কিংবা ইঞ্জেকশন দেওয়ার প্রয়োজন হয়, তাহলে দ্রুত এই কাজটা সম্পন্ন করার জন্য, অথবা এই চোখের দৃষ্টি ফেরত আসার সম্ভাবনা অনেকাংশেই কমে যাবে। ধন্যবাদ।